এই দেখেন, এটা হচ্ছে কি কুমির, এই যে কুমিরের মাথাটা।
Wow, kebab.
Did you ever eat it before?
No.
কি নিলে না?
সুন্দর স্বামী ভয় পায় কিছু নাই। আচ্ছা, আমি আরো কেনাকাটা করি না। আচ্ছা।
এখানকার খাওয়া ওয়ার্ল্ডের সব খাবার থেকে আলাদা।
সুন্দর স্বামী, তুমি আজকে এত সুন্দর দেখতে, এত cool।
তাও ভালো লাগে। হ্যাঁ, ও thank you, thank you. এগুলা Rice ক্র্যাকারের free sample দিচ্ছে, সবাই খুব ইমপ্রেস।
Which one is coconut?
এটা কিন্তু একটা ফ্লোটিং মার্কেট। এই যে আমার টম ইয়াম স্যুপ প্রস্তুত হচ্ছে,
সুন্দর না?
খুব সুন্দর। Products in Thailand. Oh, R
রাতের বেলা শহরটা যখন ঝলমল করছিল, ভিউটা আরও রোমাঞ্চকর হয়ে উঠছিল।
Another day, another amazing breakfast. ওই যে চলছে আমার প্রিয়তমা খাবার সংগ্রহের উদ্দেশ্যে। Whoa, that looks really nice. What is it?
This is called a soft roll.
আম্মা, আজকের মেনুটা গতকালকের চেয়ে বেশি এক্সাইটিং মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আজকে ক্রিসমাস বলে বোধহয় আর আরেকটু ডিফারেন্ট করলো ওরা।
এই যে নতুন টাইপ কেক আজকে আবার আসছে। আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে যে ওরা মানে there are subtle changes, ওরা মেনু মোটামুটি প্রতিদিন চেঞ্জ করছে ব্রেকফাস্টের।
আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা? আরেকটা দিন ব্যাংককে শুরু হয়ে গেছে। আমাদের নাস্তা আজকে স্পেশাল মেনু, আলাদা জিনিস আছে। আমি আমার ফল অনেক ভালো লাগছে, এই জন্য আমি প্রতিদিন আমি চেষ্টা করতে চাই নতুন জিনিস।
তাই আর এই দেখো পিছনে চলে এসেছে আম্মু আর তানা। Oh, thank you so much.
Thank you, thank you so much.
Thank you very much. আসেন ভাই, এই যে তানা ট্রেডিশনাল থাই আউটফিট পরেছে, তানা এখন থাই।
আমি তো খাই।
বসেন ভাই। আর মারিয়া, তুমি না এটা কখনো ট্রাই করো না, এটা এটা Papaya, এটা পেঁপে,
Thank you. So nice of you.
হ্যাঁ, পাপায়া, হ্যাঁ।
বুঝছো? এটা খুব মানে মজার একটা ডেজার্ট, সরি ডেজার্ট না, ফ্রুট।
Thank you. হ্যাঁ।
আমরা বাংলাদেশে খুব পেঁপে। বাবা আপনি পেঁপে খাইছেন না? অনেক পেঁপে
না, আমি খেয়েছি, আমার বেশি না।
ভালো লাগে না? তো আমি বলছিলাম এই পেঁপেটা খাওয়ার পরে আমি তোমার জানতে চাই, বুঝছো, তোমার কেমন লাগে?
হ্যাঁ, আমি কিউরিয়াস, এই জন্য শুধু একটা পিস আমি নিলাম, কারণ তারপর মনে হচ্ছিলাম যদি আমার এত ভালো লাগছে না, আমার আমি ওয়েস্ট করতে চাই না।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের খুব ফেভারিট একটা ফ্রুট, বুঝছো?
তাই হ্যাঁ, বিটুইন ম্যাঙ্গো এন্ড পেঁপে কোনটা বেশি পছন্দ বাংলাদেশে?
পেঁপে বলি আমরা, পেঁপে। ম্যাঙ্গো, ম্যাঙ্গো অবশ্যই।
ম্যাঙ্গো। আচ্ছা।
আবার জিগায়।
এই স্যুপটা কিন্তু আম্মু প্রতিদিন নিয়েছে।
হুম, এই স্যুপটা আমার খুবই প্রিয়। তো আজকে যখন সুপার স্টেশনে গেলাম, যে দেখি পর্ক দিয়ে বানানো, তো আমি যখন এদিক দিয়ে চলে আসছি, লেডি আমাকে ডাকছে যে তুমি স্যুপ নিলা না? তো আমি বললাম যে না, আমি আমার তো হালাল লাগবে। সাথে সাথে স্টাফ দৌড়ে আসলো, এসে অর্ডার দিল যে ম্যাডামের জন্য এখন হালাল স্যুপ বানিয়ে নিয়ে এসো। তারপরে ওরা আমাকে এটা বানিয়ে দিল,
ফিশ বল দিয়ে না আম্মা, তোমার ফিশ বলটা খুব মজা লাগছে।
ফিশ বল দিয়ে করে দিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাজে।
আর এই যে আজকে বড় দিন, তো এই জন্য আমরা সবাই এগুলো পরেছি মাথার মধ্যে।
এখানে সবাই হোটেলে সবাই প্রায় পড়েছে।
খুব সুন্দর কিউট হ্যাট।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের একটা ছবি তোলা দরকার একসাথে, না ভাই? এই যে আমিও পরেছি, আমাকে মনে হয় সবচেয়ে সুন্দর লাগছে না? আপনারা কি বলেন? এই যে the pancake, the pancake band, the pancake group of supporters. সবসময় প্যানকেক খায় এরা, এই দুইজন।
আর আমার এই চকলেট মুস দেখাবেন, এত মজার chocolate mousse.
Wow, are you guys fashionable or what?
So fashionable.
We are.
<laughs>
If if you don't know what we are, listen, I'm gonna tell you. Listen, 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 listen. We are.
আমরা এখন আহ, আরেকটা মলে যাব। আপনারা সবাই জানেন যে ব্যাংকক হচ্ছে কি একটা ওয়ার্ল্ড ক্লাস শপিং ডেস্টিনেশন। তো আমরা এখন আরো একটা শপিং ট্রিপ করব। ওই যে ওখানে সবাই বসে আছে, আম্মু, তানা আর মারিয়া। আমাদের ট্যাক্সি চলে এসেছে। চমৎকার দিন আবার ব্যাংককে। আমরা এখন যাচ্ছি আইকন সিয়ামের দিকে। Beautiful sunshine every day.
I think it's just very
কি সুন্দর রাস্তাঘাট ব্যাংককে। হ্যাঁ, এটা এটা খুবই ফ্যান্সি।
I like those
এই সুকুমভিতের যে এম ডিস্ট্রিক্টটা, এটা বুঝছো, এখানে বড় লোকরা থাকে মনে হয়, বুঝছো? হ্যাঁ
This has the same charm.
হ্যাঁ, এটা পশ এরিয়া।
হ্যাঁ হ্যাঁ,
It has the same charm of like those Japanese streets because there's no on-street parking.
এই যে তাই জাপানিজ স্ট্রিটের মতো। হ্যাঁ, আমিও শুনে ফেলি।
কারণ কোনো on-street parking নাই ভাই, তো অনেক ক্লিন, অনেক সুন্দর লাগে মানে স্ট্রিট গুলা।
হুম হুম। আমাদের হোটেলটা থেকে এই আইকন সিয়াম বেশ ভালোই দূর আছে। আহ সুকুমভিত থেকে এখানে যেতে আহ, মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো আমাদের লাগবে। কিন্তু নতুন নতুন কিছু আহ, আশেপাশে নতুন নতুন রাস্তাঘাট দেখতে ভালো লাগছে। আমরা এখন এই যে বিখ্যাত চাও ফ্রায়া নদীর আহ, ধার দিয়ে যাচ্ছি। নদী ক্রস করে ওইদিকে যেতে হবে, ব্যাংককের নদীটা। এই যে আমরা আইকন সিয়ামে চলে এসেছি, কারণ আম্মু এখানে শপিং করবে। না আম্মা?
হ্যাঁ, অনেক শপিং বাকি, মানে কোনো তেমন কিছু করি নাই, খুব অল্প শপিং করেছি। আহ, এখন ম্যাক্সিমাম শপিং বাকি, এখান থেকেই করবো ইনশাআল্লাহ।
আম্মুর পছন্দের সব ব্র্যান্ডগুলি এখানে আছে। এখানে কি বাবু? বাবু এগুলো কি ফিগার্স?
এগুলা চিনি না ভাই, কিন্তু
এগুলোর নাম আপনি জানেন?
এইটা নাকি ব্যাংককের সবচেয়ে লাক্সারিয়াস মল। ওদের শপিং শুরু হয়ে গিয়েছে। এই যে আম্মু শপিং করছে, শপিং করতে অলরেডি ব্যস্ত। খুব সুন্দর ক্রিসমাস ডেকোরেশনস করেছে ওরা এখানে, আম, খুবই সুন্দর লাগছে। বাহ বাহ, ফটোশুট হচ্ছে এখানে। সবাই আইকন সিয়ামের এই ক্রিসমাস ডেকোরেশনের সামনে ছবি তুলছে। দেখেন একজনের ছবি কতজন মানুষ তুল- তুলছে। আম্মা, তুমি কি এই মলের বিভিন্ন ব্র্যান্ড নিয়ে সন্তুষ্ট? তোমার এনাফ চয়েসেস আছে?
হ্যাঁ হ্যাঁ আপু, আমি জারা থেকে কিছু সাদা ড্রেস কিনবো। হ্যাঁ আপু, এটা নিতে চাচ্ছি, দেখো।
কোনো অসুবিধা নেই আম্মা। এটা তোমার কি একটু বড় হবে না?
হ্যাঁ না, আমার মনে হয় আর এই এই ডিজাইন গুলি আমার খুব ভালো লাগে।
এটা এই সাইজে না? হ্যাঁ
হ্যাঁ, এই এই কার্ভ গুলো আমার খুব ভালো লাগে। হ্যাঁ, এটা নিয়ে নিয়ে এটার সাথে আমি চিন্তা করছি একটা মানে স্কার্ট টাইপের নিব, মানে তাহলে পুরো একটা জামা হয়ে যাবে, বুঝছো?
ঠিক আছে বন্ধু, চল। ঠিক আছে বন্ধু। এই যে দেখেন এখানে আমাদের আহ, লন্ডনের টেলিফোন বুথ বানিয়েছে, ওখানে আবার লাইন দিচ্ছে মানুষ ছবি তোলার জন্য। অনেকগুলি ফ্লোর, কত বিশাল এরিয়া নিয়ে এই মলটা। এই যে মারিয়া এটা পছন্দ করবে।
সুন্দর না?
সুন্দর প্রোডাক্টস ইন থাইল্যান্ড। ও আর আর এই ওইগুলা কি তুমি আজ কিনছিলা বাকি?
ঠিক আছে।
খুব সুন্দর।
সুন্দর।
মারিয়ার এইসব কিউট কিউট জিনিস এত ভালো লাগে।
আমার সুন্দর স্বামী আমাকে কিনে দিলা। এটা টি শার্ট অনেক সুন্দর। তারপর আরেকটা ব্যাগ, ছোট ব্যাগ। অনেক ধন্যবাদ স্বামী।
কোনো অসুবিধা নেই। Very very nice. এখানে আমি ওদেরকে বসতে দাঁড়া করিয়েছি ছবির পোস্ট দেওয়ার জন্য। আপনাদের ব্র্যান্ডগুলি কি পছন্দ হয়েছে আশেপাশে?
সুন্দর মল, সুন্দর শপিং সেন্টার।
সুন্দর।
হ্যাঁ,
বাবু এখনো কিছু পছন্দ করেন নাই?
আমার তো দেখতেই ভালো লাগছে ভাই।
দেখতেই ভালো লাগছে।
যেটা ভালো লাগে।
যেটা ভালো লাগবে ওইটা নিবা, আম্মু কিনে দিবে, বুঝছো মারিয়া?
হ্যাঁ, আমি তোমাদের সবাইকে বলছি আমি কিনে দিব, যা যেটা খুশি নাও।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা খুশি নাও। এখন আমরা একটু খেয়ে নেই, কারণ খিদা লেগে গেছে। ওদের নিচে একটা ফুড কোর্ট আছে এবং এটা নাকি একটা ফ্লোটিং, মানে ইনডোর ফ্লোটিং মার্কেটের ফুড কোর্ট, খুবই ফেমাস। তো আমরা এখন ওখানে গিয়ে খাবার খাবো। এই যে এখানে হচ্ছে গিয়ে এগুলা সব ফ্লোটিং মার্কেট, চারিদিকে খাবারের স্টল। আমরা প্রচন্ড উত্তেজিত। ওয়াও, এখানে আবার কালচারাল শো হচ্ছে, অ্যামেজিং। ওয়াও, কত বড় চিংড়ি, গোলা চিংড়ি আম্মু যেটা বলে। এই যে ফ্রেশ সুগার কেন।
এই দেখেন, এটা হচ্ছে কি কুমির, এটা হচ্ছে গিয়ে হরিণ, অস্ট্রিচ।
আমি ট্রাই করতে চাই, আমি ট্রাই করতে চাই।
কি কি কুমির খাবি? এই যে কুমিরের মাথাটা, কুমিরের মাংস।
ওরা রান্না করতেছে
টানা নিল হরিণের মাংস।
Kebab.
Did you ever eat it before?
No.
প্রথমবারের মতো?
হ্যাঁ, প্রথমবার।
আমাদের সাংঘাতিক লাগছে এই জায়গাটা, এত ইনক্রেডিবল এই এই ফুড কোর্টটা। এই যে আমরা ইনডোর ফ্লোটিং মার্কেট থেকে এখন খাবার নিচ্ছি। ফাইনালি আমি একটা জায়গা পেলাম এখানে, এই জায়গাটায় দারুণ একটা soup.
Thank you. Yes, I know. Thank you.
Only one?
Hmm Babu, you choose now. এই যে এখান থেকে স্পাইসেস নিতে পারো মারিয়া।
হ্যাঁ।
আম্মু ওই যে ওখানে বসে গিয়েছে। আমার মজা খাবার, খাবার মজা,
হুম, খুব মজা আব্বু।
অ্যামেজিং। এটা এখন পর্যন্ত আমার ফেভারিট মার্কেট ইসে ব্যাংককে। মারিয়া, এটা কি নিয়েছো? এটা কি প্রন নাকি নাকি চিকেন?
না, এটা চিকেন, মুরগি।
চিকেন, আচ্ছা আচ্ছা, চিকেন।
হ্যাঁ হ্যাঁ।
It's okay. এই যে আমার টম ইয়াম স্যুপ প্রস্তুত হচ্ছে। এটা কিন্তু একটা ফ্লোটিং মার্কেট।
আমরা পানির উপরে, এত সুন্দর, রিয়েল লাইফ বেশি সুন্দর দেখতে।
হ্যাঁ, আসলে অ্যামেজিং। হ্যাঁ, এই ডিশটা হচ্ছে কি খাও সই, আর খুবই মজা, টম ইয়াম ফ্লেভার্ড।
আপনি এটা চিকেন খাওয়া নাকি বিফ ভাই?
আমারটা বিফ ভাই।
আমারটাও বিফ ভাই।
আর Maria, oh thank you so much, it's very kind, thank you.
আমার Thank you very much.
Maria, ঝাল নাকি?
আমার তো না, ঝাল না, খুবই মজা। আমার তো মুরগি।
মুরগি, আচ্ছা এক্সেলেন্ট।
হ্যাঁ, একটু আলাদা।
শুধু আম্মু আলাদা নিয়েছে আমাদের থেকে। আম্মু একেবারে আম্মুর পছন্দের চিংড়ি আর ফ্রাইড রাইস না আম্মা?
হুম,
আর তোমার এই কোকোনাট, এটা খুব ইউনিক, এটা খোলা।
হ্যাঁ, পুরা শ্বাসটার ভিতরে পানি।
হ্যাঁ, এই যে এখানে আমাদেরকে ফ্রি স্যাম্পল দিচ্ছে।
আপু, এটা মনে হয় সবচেয়ে মজা।
হ্যাঁ, কোনটা আম্মা?
Coconut soba.
এই যে এগুলা Rice ক্র্যাকারের free sample দিচ্ছে, সবাই খুব ইমপ্রেস।
Which one is coconut?
মানে খুব মজা ছিল না? হ্যাঁ, আমরা ফ্লোটিং মার্কেট এক্সপ্লোর করছি, খুবই ভালো লাগছে আমাদের।
And Oh wow.
Hmm hmm
And I can get these samples. They're good, right?
hmm হুম ওই যে আম্মু খাচ্ছে।
Amazing.
স্ন্যাক কিনলা কতগুলি আম্মা?
আপু, আমার লাইফে আমি এরকম স্ন্যাক খাইনি, সত্যি কথা আব্বু, আমি জীবনেও খাইনি। ওরা যখন টেস্ট করালো আমি মুগ্ধ। এটা কোকোনাটের সাথে মুড়ি, এমন মজার একটা রাইস ক্রিসপি।
হ্যাঁ হ্যাঁ, রাইস ক্র্যাকার। হ্যাঁ,
আব্বু একটু ধরো, আমি একটা একটা দেখাই। এটা এটা হলো হানি দেয়া কোকোনাটের সাথে, হ্যাঁ কোকোনাট না তো ওই যে রাইস রাইস ক্রিসপি আর কি।
হুম। ওয়াও!
আব্বু এইটা দেখো মাল্টি কালার, এত মজার রাইস ক্রিসপি, মানে আমি এক একটা খাচ্ছি আর আমার মনে হচ্ছে কি আমি পাগল হয়ে যাব।
<laughs> এই যে আরো অনেকগুলি আছে। ওয়াও আম্মা!
তারপরে আব্বু আরেকটা হলো এই যে এইটা, এইটাও অন্যটাই, এইটাও ভীষণ মজা।
<laughs> ও আচ্ছা, অন্য টাইপ এটা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক, আমরা সব এতবার আপনাদেরকে দেখা।
আরো আছে আব্বু। আচ্ছা সবগুলো, আচ্ছা ঠিক আছে, অনেক কিনেছি আমি, কারণ আমি জীবনে এরকম মজার জিনিস খাই নাই।
হ্যাঁ। <laughs>
সত্যি কথা, ওয়ার্ল্ডের এত দেশে গেছি কিন্তু এখানকার খাওয়া ওয়ার্ল্ডের সব খাবার থেকে আলাদা, তাই না?
এই মারিয়া, আম্মু বলছে, আম্মু বলছে এই এখানকার খাবার নাকি ওয়ার্ল্ডের অন্যান্য খাবার চেয়ে
আমার তাই মনে হচ্ছে।
না, হ্যাঁ, এটা মিথ্যা কথা না।
আলাদা।
আমরা সব জায়গায় যে আমরা খাই এত মজা, like really high standards, um, অনেক কোয়ালিটি ফুড আর ফ্রেশ আর হ্যাঁ, খুবই খুবই
হ্যাঁ সমস্ত
হুম, খুবই স্যাটিসফাইড সবাই।
মজা। হ্যাঁ
আর টানা এখানকার অ্যাস্থেটিক্স নিয়ে খুবই স্যাটিসফাইড।
হ্যাঁ, খুবই স্যাটিসফাইড।
এই যে সেলফি হচ্ছে।
কি সুন্দর ভাইয়া।
কি এটা নিবা?
না, কিন্তু ঐতিহ্যবাহী থাই সুন্দর।
সুন্দর। এই যে আম্মু আরো কিনলো।
সিক্স কাপ ম্যাঙ্গো বার,
আম্মু এই ফ্লোটিং মার্কেটে এসে একেবারে এত খুশি, আমার পাগল হয়ে গেছে শপিং করতে করতে।
আমি পুরো পাগল হয়ে গেলাম এত মজার খাবার দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চকলেট ডিপটাও আছে।
আর চকলেট ডিপটাও আছে, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, thank you so much, thank you, thank you.
Thank you,
কি যে ভালো লাগছে এই ফ্লোটিং মার্কেটে। এই যে আম্মু এখন অ্যাভোকাডো ড্রিঙ্ক নিচ্ছে, আম্মু পছন্দের খাবার চলছে।
thank you.
কি বাবু, টায়ার্ড?
একটু টায়ার্ড ভাই।
สั่งได้ค่ะ
আম্মা, আমি বলছিলাম যে আমাদের ইউকেতেও তো এত সুন্দর মনে মল নাই না?
তো আমি তো অবাক হয়ে গেলাম যে এত অ্যাডভান্স ওরা, মানে আমাদের ইউরোপ আমেরিকার থেকে আমার তো মনে হচ্ছে ওরা কোনো অংশে পিছিয়ে নেই, বরঞ্চ ওদের ফুড অনেক মজা আমাদের ইউরোপ আমেরিকা থেকে, তাই না?
আসলেই আম্মা, এই যে এখান থেকে দারুণ একটা ভিউ।
হ্যাঁ,
এটা খুব পপুলার একটা কফি শপ। এটা আমি জানি আমার বউয়ের বদৌলতে, ও সবসময় বলে যে না এটা কি সবাই আরাবিকা।
হ্যাঁ, এটা আরাবিকা কফি।
আচ্ছা, হুম,
হ্যাঁ, খুবই পপুলার, সব দেশে এরকম স্টোর আছে।
আচ্ছা, আমরাও কিউ দেখলাম অনেক বড় একটা এই কফি শপের বাইরে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
আচ্ছা, আমরা এখন এই উপরে যাব, ওখান থেকে নাকি খুব সবচেয়ে সুন্দর ভিউ এই নদীর, ব্যাংককের নদীর।
কি সুন্দর আপু, আমি তো মুগ্ধ হয়ে গেল।
হ্যাঁ, এই আইকন সিয়াম মলটা আসলে খুব স্পেশাল, ভেরি ইনক্রেডিবল। আমরা সবচেয়ে উপরের তলায় চলে আসছি আইকন সিয়ামে। এই যে এটার নাম হচ্ছে গিয়ে নাপালি টেরেস, নাপালাই টেরেস। এখান থেকে সুন্দর ভিউ আছে। আম্মা, এটা হচ্ছে কি ওদের বিখ্যাত চাও প্রায় রিভার, বুঝলাম মা?
হ্যাঁ হ্যাঁ আপু, আমাদের টেমসের মতো।
হ্যাঁ, আমাদের টেমসের মতো। এই আইকন সিয়ামের সবচেয়ে উপরের তলায় আসলে কিন্তু এরকম চাও প্রায় রিভারের একটা ভিউ পাওয়া যায়, কিন্তু প্রপার ভিউ পাওয়াটা খুব ডিফিকাল্ট, কারণ এত মানুষ, সবাই এই ভিউটা চায়। এই যে দেখো, এই মানে কত মানুষ লাইন দিয়ে। তো আপনি যদি ওই ইনস্টাগ্রাম টাইপ ছবি তুলতে চান, এটা সম্ভব না মনে হয় এত মানুষের মধ্যে, অনেক মানুষকে নিয়ে তুলতে হবে। তাও ভালো লাগে।
সুন্দর স্বামী, তুমি আজকে এত সুন্দর দেখতে, এত কুল,
হ্যাঁ, ও thank you, thank you. এটা থাই শার্ট গতকালকে আমি কিনেছি।
খুবই সুন্দর, অনেক মানিয়েছে।
হ্যাঁ, এটা এটাও গতকালকে কিনলাম,
ভা ভা।
গতকালকে কিনলাম। হ্যাঁ, না থাইল্যান্ডে এসে ও তোমরা তিনজন শপিং করছো, আমি চিন্তা করলাম আচ্ছা আমি পিছনে কেন পড়ে থাকবো, আমিও শপিং করি, তাই না আম্মা বলো?
হ্যাঁ আপু, একটা নতুন জায়গা।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখন আস্তে আস্তে বাসার দিকে চলে যাব, মানে হোটেলের দিকে।
সেটাই।
আমরা এখন একটু রেস্ট করব, কারণ অনেকক্ষণ ঘুরেছি আমরা। আমরা এখন আস্তে আস্তে চলে যাচ্ছি এই চমৎকার আইকন সিয়াম মল থেকে। আমরা এখন সারাদিন শপিং শেষে এখন হোটেলের দিকে যাচ্ছি, গিয়ে এখন আমরা একটু রেস্ট নিব। সবাই একেবারে ভালোই এক্সস্টেড, অনেক ট্রাফিক।
হোটেলে এসে আম্মু আর তানা ঘুমিয়ে পড়েছিল, তো আমি আর মারিয়া হোটেলের রুফটপে চলে গেলাম।
ব্যাংককের একেবারে প্রাণ কেন্দ্রে আপনারা যদি ব্যাংকক শহরের অসাধারণ স্কাইলাইন উপভোগ করতে চান, তাহলে এই স্কাই ভিউ ব্যাংকক হোটেলের রুফটপই কিন্তু সবচাইতে সেরা জায়গা। রাতের বেলা শহরটা যখন ঝলমল করছিল, ভিউটা আরও রোমাঞ্চকর হয়ে উঠছিল, আর সাথে ডিজে মিউজিক প্লে করছিল। সবকিছু মিলিয়ে কি যে দারুণ একটা অনুভূতি! ও আর এই হোটেলের কিন্তু দুইটা রুফটপ বার আছে এবং দুইটা থেকেই ভিউ ইনক্রেডিবল।
ভাইব্রেন্ট ব্যাংকক সিটিতে এই মুহূর্তে আমরা তো ওই আইকনসিয়াম মল থেকে এসে আমরা কিছুক্ষণ রেস্ট করলাম, তারপরে আম্মু আর তানা ঘুমিয়ে গেছে। আসলে এত এক্সস্টেড, আমরা এত মজা করেছি এই কয়েকদিন। আহ, তো আমি আর মারিয়া আমাদের ঘুম আসে নাই, তো আমরা চিন্তা করলাম আমরা বের হয়ে যাই। আমরা প্রথমে আমাদের হোটেলের রুফটপে গেলাম। খুব সুন্দর ছিল না মারিয়া রুফটপটা?
হ্যাঁ, অনেক সুন্দর,
অ্যামেজিং রুফটপ, স্কাই ভিউ হোটেলের রুফটপ।
অ্যামেজিং ভিউ।
হ্যাঁ, এবং দুইটা এরিয়া আছে, দুইটা বার টাইপ আছে যেখানে আপনারা বসে ইনসেইন ভিউ পাবেন ব্যাংককের। এখন আমরা আমাদের এই যে হোটেলের সামনে এই সুকুমবিতের এম ডিস্ট্রিক্ট দিয়ে হাঁটছি। এরা হচ্ছে গিয়ে খুবই ফেমাস ওদের শপিং মল এম স্কয়ার, এখানে আমরা কয়েকবার আসছি। পিছনে ক্রিসমাস ডেকোরেশন দেখছেন? এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার যে থাইল্যান্ড কিন্তু প্রায় নাইনটি পার্সেন্টের বেশি বুদ্ধিস্ট ওরা, কিন্তু দেখেন কি সুন্দর ক্রিসমাস ডেকোরেশন করেছে।
হ্যাঁ।
বলে না যে আহ, ধর্ম যার যার উৎসব সবার। কি সুন্দর। আমরা এখন হাঁটাহাঁটি করি ভালোবাসা। বাইক ওদের ডেফিনেটলি খুব পছন্দের একটা মোড অফ ট্রান্সপোর্ট। দেখেন কত বাইক, সবাই ওয়েট করছে, কারণ ব্যাংককে এত জ্যাম হয় না মারিয়া, এই জন্য মনে হয় সবাই বাইক এত পছন্দ করে।
হ্যাঁ, খুবই খুবই খারাপ চা।
কি নিলে না?
সুন্দর স্বামী ভয় পায় কিছু নাই। আচ্ছা, আমি আরো কেনাকাটা করি না। আচ্ছা,
আরে মারিয়া, তুমি যা খুশি কেনাকাটা করো, আমি ভয় পাবো কেন?
অসুবিধা নাই, চলো এক্সপ্লোর করো।
আমি তো কিনে দিতে, আমি তো তোমাকে কিনে দিতে চাই, বুঝছো? ব্যাংককে এসে আরে ভাই শপিং যে, এটা এটা একটা শপিং প্যারাডাইস না?
হ্যাঁ, শপিং প্যারাডাইস।
এই যে আমরা এই স্টল থেকে এই এইমাত্র থাই কি বলে না ম্যাঙ্গো স্টিকি রাইস নিলাম এই যে এই মহিলার এই মহিলার স্টল থেকে। এই যে আমরা দুই প্যাকেট নিলাম।
আমাদের ম্যাঙ্গো স্টিকি রাইস।
হ্যাঁ, এখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। আচ্ছা দেখো গাড়ি আসতেছে, ওয়ান সেকেন্ড।
হ্যাঁ,
খুব একটু, আচ্ছা না, it's fine, let's go. একটু ব্যাংকক একটু কেওটিক সিটি, কিন্তু আমাদের মজা লাগে খুব, না?
খুবই মজা লাগে। হ্যাঁ।
আমরা এই যে রাস্তার ধারে বসে ম্যাঙ্গো স্টিকি রাইস খাচ্ছি, দারুণ লাগছে। পিপল ওয়াচিং আর থাইল্যান্ডের favourite ever dessert, absolutely amazing.
হ্যাঁ,
না মারিয়া?
অসাধারণ।
হ্যাঁ
আমি আহ, এরকম সিরিয়াল দেখতে আহ, মনে হয় যে আমি মুভির ভিতরে।
হ্যাঁ, তুমি এর আগে বলছো যে তোমার কাছে লাগছে মানে রিয়েল লাগছে না, না মুভির ভিতরে।
হ্যাঁ, রিয়েল লাগছে না। হ্যাঁ,
এটা মনে হয় একটা বাস স্টপ, একটা বাস স্টপের সামনে আমরা বসে আছি। আমাদের ম্যাঙ্গো স্টিকি রাইস শেষ। এই ম্যাঙ্গো স্টিকি রাইস একটু সল্টি ছিল, মানে রাইসটা ইউজুয়ালি সুইট হওয়ার কথা, কিন্তু আমাদের রাইসটা কেন জানি একটু সল্টি ছিল না।
একটু সেলটি। হ্যাঁ হ্যাঁ,
ও মনে ভুলে চিনির বদলে লবণ দিয়ে দিছিল মানে।
হতে পারে, কিন্তু ম্যাঙ্গো অনেক মজা, মিষ্টি ছিল।
ম্যাঙ্গো অনেক সুইট ছিল, মজা ছিল to be honest.
হ্যাঁ,
হ্যাঁ, আমরা বাসার কাছে চলে আসছি, এখন আমরা হাঁটতে হাঁটতে বাসায় যাচ্ছি। এই যে আমার পিছনে আবার এমসফেয়ার, এখানে আসলেই আমরা বুঝি যে আমরা হোটেলের হোটেলের কাছে চলে আসছি। আমাদের হোটেল থেকে এটা এক মিনিটের হাঁটা, দুই মিনিট। ও সবুজ, চলো ভালোবাসা, চলো।
চলো।
আমরা আবার সেভেন ইলেভেনে আসছি। সেভেন ইলেভেন, এই যে আমাদের ক্র্যাকার্স আর কুকিজ। সেভেন ইলেভেন হচ্ছে কি আমাদের রেগুলার ফিচার এই ব্যাংকক হলিডেজে।
অনেক দোকান আছে, প্রচুর প্রচুর। আর হ্যাঁ, খুব মজা লাগে, এত আলাদা আলাদা জিনিস।
খুব মজা লাগে আমাদের।
এটা টমে Tomato crisp.
ইন্টারেস্টিং। Tomatoes. চাও চাও ভালোবাসা।
হ্যাঁ, যদি একটু স্মল কলা।
কলা, মারিয়ার ফেভারিট কলা এটা।
হ্যাঁ, এত মিষ্টি আর মজা।
বাংলা কলা নাকি থাই কলা?
জানি না কি কি টাইপ কলা, এটা একটু আলাদা কলা, নামওয়া বানানা, একটু আলাদা।
হুম। দেখো মারিয়া জীবনে প্রথম কাঁঠাল ট্রাই করবে, ওকে কাঁঠাল ট্রাই করতে দিছে।
হুম, মজা।
হ্যাঁ মজা।
হুম,
হুম, এই যে কাঁঠাল কিনবো, নিবো কাঁঠাল খাবা?
দুইটা পিস।
দুইটা piece. How much?
Half kilo one fifty.
এই যে আমরা এই দুই পিস ইয়ে নিলাম, আহ, কাঁঠাল নিলাম। You know this is our this is our national fruit, এটা আমাদের জাতীয় ফল, জানো?
আমরা দুইটা পিস নিলাম। আহ, একটা আমি আমি খাবো, আর একটা আমার সুন্দর স্বামী খাবে।
আমাকে দাও আমার পিস।
খুবই চিউই আর খুবই।
কতদিন পরে কাঁঠাল খাচ্ছি,
কেমন সুন্দর স্বামী,
মজা।
মজা।
আর আমার সবচেয়ে ভালো লাগছে যে তোমার মজা লাগছে দেখে। এটা আমাদের জাতীয় ফল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, খুবই মিষ্টি।
হুম। আবার এই দেখেন আরো আরো ক্রিসমাস লাইটিংস, অ্যামেজিং।